6,000 টাকায় একটি ছাগল বিক্রি করায় 20% লাভ হলো, মোট কত টাকা লাভ হলো? লাভ জানতে চাইছে। 6,000 টাকা বিক্রি করে 20% লাভ হলো, তার মানে 6,000 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। লিখে রাখেন, একদম বেশি ক্লিয়ার করে দিচ্ছি, বিক্রয় মূল্য। এই 6,000 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। এই বিক্রি করায় 20% লাভ হলো, মোট কত টাকা লাভ হলো, লাভ জানতে চাইছে। লাভের বিষয়টা একটু বলি। কোন অঙ্কে যদি বলা হয় লাভ কত হলো বা লাভ কত এরকম কিছু জানতে চাই, তাহলে আমাদেরকে ক্রয় মূল্য জানতে হবে। হয় প্রশ্নে ক্রয় মূল্য দেওয়া থাকবে বা প্রশ্ন থেকে ক্যালকুলেশন করে ক্রয় মূল্য বের করে নিতে হবে। যদি এই দুটোই সম্ভব না হয়, প্রশ্নে দেওয়া না থাকে এবং ক্যালকুলেশন করে বের করা সম্ভব না হয়, তাহলে আমাদেরকে ক্রয় মূল্য ধরে নিতে হবে। এখন এখানে প্রশ্নে দেওয়া নেই, প্লাস ক্যালকুলেশন করেও বের করা সম্ভব হচ্ছে না, হবে না, তাহলে আমাদেরকে ক্রয় মূল্যটা ধরে নিতে হবে। ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য এক্স। আবার বলি, লাভ সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করে বের করতে হয়। লাভ কি বিক্রয় মূল্যের উপর হয়? লাভের কথা আসলেই আপনাকে মাথায় তাৎক্ষণিক মনে রাখতে হবে ক্রয় মূল্য কোথায় আছে, আমাকে খুঁজে বের করে নিতে হবে। যদি খুঁজে না পাই ক্যালকুলেশন করে বের করে নিতে হবে। যদি তাও সম্ভব না হয় আমি ক্রয় মূল্য ধরে নিব। এখন এখানে কোনোটাই সম্ভব হচ্ছে না, এই জন্য আমি ক্রয় মূল্য ধরে নিছি। আপনি আরেকটা বিষয় একটু ক্লিয়ারলি বলি, লাভ কথাটা, লাভকে সবসময় ক্রয় মূল্যের উপর তুলনা করে বের করতে হয়। লাভ সবসময় ক্রয় মূল্যের সাথে তুল্য, বিক্রয় মূল্যের সাথে না। বিক্রয় মূল্য আপনি একটা জিনিস বিক্রি করে 6,000 টাকা পেলেন, এখন এখানে লাভ হলো না ক্ষতি হলো এটা কিভাবে বুঝবেন? যখন ক্রয় মূল্য আপনি জানবেন। ক্রয় মূল্য ছাড়া আপনি লাভ ক্ষতি বের করতে পারবেন না। তাহলে এই যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য এক্স দিলাম, আর 20% লাভ হলো, এটার কথাটা আমি একটু আবার ক্লিয়ার করে দিচ্ছি। কোন অঙ্কে যদি বলা থাকে 20% লাভ হলো, এটার অর্থটা হচ্ছে একদম সকল অঙ্কের ক্ষেত্রে, পৃথিবীর প্রত্যেকটা লাভ ক্ষতির অঙ্কের ক্ষেত্রে যদি বলে 20% লাভ হলো, তার মানে জিনিসটার ক্রয় মূল্য ছিল 100 টাকা, বিক্রি করছে 120 টাকা। যদি বলে 50% লাভ হলো, তার মানে জিনিসটার ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, বিক্রি করছে 150 টাকা। যদি বলে 10%, তাও ক্রয় করছে 100 টাকা, বিক্রি করছে 110 টাকা। তার মানে 120 টাকা বিক্রি করে সে কত পাইছে? 6,000 টাকা পাইছে। অঙ্কের তিনটা বিষয় আপনারা ক্লিয়ার তো? তিনটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। একটা হচ্ছে লাভের বিষয়, আর একটা হচ্ছে লাভ কিতে ক্রয় মূল্য। তাহলে 120 টাকা বিক্রি করে সে কত পাইছে? ক্রয় মূল্য এত টাকা দ্বিতীয় কিনছে ছাগলটা, ছাগলটা 120 টাকা বিক্রি করে কত পাইছে? 6,000 টাকা। এই যে আমাদের এখন সলিউশন হয়ে যাচ্ছে। এটা তো ক্রয় মূল্য, তাই না? এটা ক্রয় মূল্য, কিন্তু তাহলে এক্স গুণ 120% মানে কি 120 বাই 100, 6000। দেখেন এক্স রেখে দিলাম, এটা তো গুণাকার আছে, গুণাকারে থাকলে তো ওইটাকে ডান পক্ষকে ভাগ হয়, উপরে 6000। ভগ্নাংশ দিয়ে যখন কোনো একটা সংখ্যাকে ভাগ করা হয় তখন উল্টে যায়, নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে আসে। তার মানে উপরে 100 যাবে আর নিচে 120 হবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, কাটাছিড়া করি আমরা, 0 0 কেটে দিলাম, 12 দিয়ে 60কে ভাগ দিই, 5 12 60, আর দুইটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে কত হয়েছে? 500কে যদি আমরা 10 দিয়ে গুণ করি 5000 হয়। এটা কি পেলাম আমরা? এক্স এর মান পেলাম, তাই না? এক্স এর মান এটাই হচ্ছে ক্রয় মূল্য। এটা কি ক্রয় মূল্য? ক্রয় মূল্য, এই যে এক্স এর মানটা হচ্ছে এটা, এই যে আমরা ক্রয় মূল্য পেয়ে গেলাম। ক্রয় মূল্য হচ্ছে এত টাকা, বিক্রয় মূল্য কত? এই বিক্রয় মূল্য হচ্ছে 6000 টাকা। তাহলে লাভ কত হলো? বিক্রি হচ্ছে 6000 টাকা, ক্রয় হচ্ছে 5000 টাকা, তাহলে লাভ 1000 টাকা। 6000 থেকে 5000 বিয়োগ দিয়ে দেন 1000 টাকা। এখন শুদ্ধি পরীক্ষা করে দেখায়, দেখেন 5000 না, 5000 থেকে 20% বাইর করেন তো, 20% এটা ক্রয় মূল্য না, ক্রয় মূল্যের সাথে 20% যোগ করেন তো কত হয়? 5000-এর সাথে যদি আপনি 20% বের করেন তাহলে কত পাবেন? এই 1000 টাকা। এই 1000 টাকা হচ্ছে লাভ। ক্রয় মূল্য বের করা, ক্রয় মূল্য আমাদের হাতে থাকাতে আমরা 20% গুণ করে দিলাম, লাভটা সরাসরি পেয়ে গেলাম। এই যে ক্রয় মূল্য দেওয়া ছিল না, ক্রয় মূল্য দেওয়া না থাকাতে আমাদেরকে অঙ্কটা এত বড় করতে হলো। দেখছেন ক্রয় মূল্যের কত গুরুত্ব। এই লাভ ক্ষতির অঙ্কে একটা মূল সমস্যা হচ্ছে ক্রয় মূল্য। এই ক্রয় মূল্য দেওয়া থাকবে না, অনেক সময় বিক্রয় মূল্য দেওয়া থাকবে না, অনেক সময় এবং পার্সেন্টেজ হিসাবে বলা থাকবে, কিন্তু আপনাদেরকে করে যে অঙ্কের বেসিক বুঝে অঙ্ক কি রিয়েলাইজ করতে পারে ভিতর থেকে, তার জন্য এগুলো অনেক ইজি, একটা করলে অনেক কিছু বোঝা যায়। সো আমি যা যা বলছি সবগুলো আপনি একদম আত্মস্থ করেন, একদম সুন্দর করে নোট করে রাখেন। আমার কথাগুলো একদম আপনি লাভ ক্ষতির প্রত্যেকটা অঙ্কে অ্যাপ্লাই করতে পারবেন, আর ভুল হওয়ার কথা না যদি এই অঙ্কটা আপনারা সত্যিকার অর্থে বুঝে থাকেন। প্রয়োজনে কয়েকবার করে দেখেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।